দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার প্রাক্কালে জেলায়,জেলায় বিশেষ আলোচনার বৈঠকের উদ্যোগ নিয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। তারই অঙ্গ হিসেবে এদিন বাঁকুড়া শহরে বঙ্গ বিদ্যালয়ের সভাকক্ষে আলোচনা বৈঠক সারলেন মধ্যশিক্ষা পর্ষদের আধিকারিকরা। এবার বেশ কিছু নতুন বিধি লাগু হয়েছে মাধ্যমিক পরীক্ষা ব্যবস্থায়। সেই সম্পর্কে আলোকপাত এবং মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আর কি কি উপায় গ্রহণ করা যেতে পারে তার ওপরও আলোচনা সারা হয় এদিন। এবার মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁস রুখতে প্রশ্নপত্রে বিশেষ কোড থাকবে। সেই কোড দেখে পর্ষদ সহজে ধরে নিতে পারবে কোন পরীক্ষা কেন্দ্রের কোন ছাত্রের প্রশ্নপত্র থেকে তা ফাঁস হয়েছে এবং যদি কোনো প্রশ্নপত্রের ছবি তোলা হয় সেক্ষেত্রেও কোডের মাধ্যমে তা চিহ্নিত করা যাবে, এমনটাই জানান পর্ষদের আধিকারিকরা। তিনি বলেন, বিগত বছরের তুলনায় এবার মাধ্যমিক পরীক্ষা স্বাভাবিক ছন্দে ফিরছে। ভালো সংখ্যায় পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে। এবার পরীক্ষা ব্যবস্থা ঢেলে সাজানো হয়েছে আর তার স্পষ্ট ধারণা দিতেই জেলায়,জেলায় আলোচনা বৈঠক করেছে মধ্যশিক্ষা পর্ষদ।
আমাদের দেখুন, আমরা নিয়ম তো মডিফাই করি, আমরা তো এরম নয় সামগ্রিকভাবে কিছু পাল্টে দিচ্ছি, এবং পুরোটাই হয় প্রশাসন এবং আমাদের টিচার, আমাদের অফিসার, এনাদের যে ইনপুট থাকে সেই ইনপুটের ভিত্তিতে আমরা রিভাইজ করি, যাতে ব্যবস্থাটা আরও সুদৃঢ় হয়, পরিষেবা বেটার হয়, ট্রান্সপারেন্ট হয়। এবং মাধ্যমিক পরীক্ষা বুঝতেই পারছেন, এটার একটা আলাদা গুরুত্ব, একটা আলাদা এটার মর্যাদা, সবাই এটা নিয়ে উৎকণ্ঠায় থাকে এবং আমরা সারাক্ষণ এটাই আমাদের চেষ্টা থাকে। অ্যাটলিস্ট আপনারা গত বছরও দেখেছেন, আপনাদের সাহায্যে আমরা বিভিন্ন ইনফরমেশন শেয়ার করেছি, তার ফলে কোথাও একটা আশ্বাস, কোথাও একটা একটা বিশ্বাসের জায়গা পেয়েছি আমরা, সে গার্জেন হোক, ছাত্রছাত্রী হোক, টিচারদের কাছ থেকে, অফিসারদের কাছ থেকে, জেলা প্রশাসনের কাছ থেকে, সমগ্র রাজ্য প্রশাসনের কাছ থেকে যে ধরনের বিশ্বাস, আস্থা এবং সহযোগিতা পেয়েছি, তাতে করে ব্যাপারটা অনেক ইজি হয়ে গেছে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।